উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী প্রাক্তন বিচারপতি তথা তমলুকের প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং শমীক ভট্টাচার্যকে নিয়ে মনোনয়ন জমা দিলেন Hooghly র bjp প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। আজকেই এই যে কার্যালয় জেলা শাসকের, সেখানেই আজকে জমা দেন মনোনয়নপত্র। এবং যেমনটা চুঁচুড়া স্টেশন থেকে শোভাযাত্রা শুরু হয় এবং সেই শোভাযাত্রায় আমরা দেখতে পাই উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি থেকে শুরু করে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং শমীক ভট্টাচার্যরা ছিলেন। তারা শোভাযাত্রা করে ঘড়ির মোড়ে আসে এবং ঘড়ির মোড়ে সাময়িক একটা উত্তেজনা তৈরি হয়, কারণ bjp র কর্মী সমর্থকদের মিছিল পাশাপাশি বামেদের মিছিল একসঙ্গে চলে আসে, মুখোমুখি হয়ে যায়। সেই কারণে সাময়িক একটা উত্তেজনা হয়। তারপর সেখান থেকে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করার পর একেবারে তিনি চলে আসেন এই জেলা শাসকের কার্যালয় এবং সেখানে গিয়ে জেলা শাসকের হাতে তিনি মনোনয়নপত্র জমা দেন। এবং মনোনয়নপত্র জমা দিয়ে বেরিয়ে এসে লকেট চট্টোপাধ্যায় যেটা জানিয়েছে যে এই যেভাবে দুর্নীতি হয়েছে এই রাজ্য জুড়ে, সেই দুর্নীতির বিরুদ্ধেই মানুষ ভোট দেবে।
কাকে সঙ্গে নিয়ে এলাম, সবাই সঙ্গে আছে।
না, আরো নাম করা দেখলাম অনেকেই মুখ্যমন্ত্রী।
আমাদের মুখ্যমন্ত্রী এসছেন, উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী এসছেন, শমীক ভট্টাচার্য এসেছিলেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয় পুরোটাই এসেছেন, কিন্তু ওনার একটা কেসের কিছু আছে, সেই জন্য ওনাকে ঘড়ির মোড় থেকে চলে যেতে হয়েছে, পুরোটাই উনি এসছেন। এবং আমরা সকলেই আমার পরিবার এবং আমাদের পার্টির পরিবার, আমরা মিলেমিশে একাকার, আমরা এটা মোদিজির পরিবার, আমরা মোদিজির পরিবার, আমরা সবাই একসাথে মিলে আমরা নামাঙ্কন করেছি।
দিদি, উত্তরাখণ্ডে কিন্তু সিএ লাগু হয়ে গেছে, এখানকার মুখ্যমন্ত্রী তার বিরোধিতা করছেন, কি বলবেন?
এখানকার
উত্তরাখণ্ডে সিএ লাগু হয়ে গেছে অলরেডি, কিন্তু এইখানকার মুখ্যমন্ত্রীর বিরোধিতা করছেন।
মুখ্যমন্ত্রী তো এটাকে ভুল বোঝাচ্ছে। সিএ তো মানুষকে যুক্ত করা, আর মুখ্যমন্ত্রী বোঝাচ্ছে যে সিএতে মানুষকে যুক্ত করা হবে না, মানুষকে বাইরে থেকে নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে, মানুষকে ডিটেনশন ক্যাম্পে ভোট বন্ধ করে রাখা হবে। মুখ্যমন্ত্রী তো ভুল বোঝাচ্ছে। এবং উত্তরাখণ্ডে যেভাবে এই মুখ্যমন্ত্রী ধামিজি কাজ করছেন তা অত্যন্ত প্রশংসনীয়। এবার আপনারা লোকসভার ফলেও সেটা দেখতে পাবেন যে 5-এ 5 থাকবে উত্তরাখণ্ড। এবং আমাদের এই পশ্চিমবাংলায় যেভাবে আজকে দেখেছেন মানুষের আশীর্বাদ, মানুষ বাইরে বেরিয়ে এসছে, কাউকে আগে মানে কোনো আশাকর্মীকে, কোনো গ্রুপকে, কোনো কাউকে, কর্পোরেশনের কর্মীকে, আমাদের কাউকে আনতে হয়নি। স্বতঃস্ফূর্তভাবে মানুষরা আমাদের মিছিলে যোগ দিয়েছেন এবং আজকে বাড়ি বাড়ি থেকে বাইরে এই গরমের মধ্যে নেমে এসছেন।
প্রথম পুজো দিলেন,
দিদি, এই তীব্র তাপদাহের মধ্যিখানেও কিন্তু মানুষের উচ্ছ্বাস দেখা গেল আপনার এই মনোনয়নপত্রকে নিয়ে, কি বার্তা কর্মীদের দেবেন?
বাস কর্মীদের বার্তা দেবো, যে লড়াই তারা চালিয়ে গেছে, দুর্নীতির বিরুদ্ধে যে আওয়াজ চালিয়ে গেছে কর্মীরা, এই আওয়াজটা আরও বেশি জোর চাই এবং এইভাবেই যেন আমরা মানুষের মধ্যে জায়গা করে নিতে পারি। এবং হ্যাঁ,
এতদিন ঘুরলেন, কি আশা করছেন? এতদিন ঘুরলেন, আজকে মনোনয়নপত্র জমা দিয়ে তারপর কি আশা করছেন, কত ভোটে?
মানুষের আত্মবিশ্বাসটাই আমাদের আত্মবিশ্বাস। মানুষ যেভাবে আমাদের আত্মবিশ্বাসে হাত বাড়িয়ে দিয়েছে, আমরা বুঝতে পারছি যে এই পশ্চিমবাংলা থেকে এই Hooghly আসন দ্বিতীয়বারের জন্য ভারতীয় জনতা পার্টির কাছেই যাচ্ছে।
দিদি, মোদি মোদি বলছেন আপকি বার 400 পার। প্রত্যেকটি জায়গায়, বহু জায়গায় দেখা যাচ্ছে যে কংগ্রেসের যারা ইয়েরা রয়েছে, মনোনয়ন তারা তুলে নিচ্ছেন। এইভাবেই কি 400 পার হবে?
দেখুন, সবথেকে বড় কথা, যে এখন কংগ্রেসকে আর কেউ বিশ্বাস করতে পারছে না। যেভাবে একের পর এক কেলেঙ্কারি, কেজরিওয়ালের কেলেঙ্কারি, কংগ্রেসের কেলেঙ্কারি সামনে আসছে, কংগ্রেসের নেতাগুলো ভাবছে পরিবারতান্ত্রিক থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। পরিবারবাদ, গান্ধী যে পরিবারবাদ চালিয়ে যাচ্ছেন, রাহুল গান্ধী, তারপরে প্রিয়াঙ্কা গান্ধী, তার আগে সোনিয়া গান্ধী, রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধী, এই পরিবারটা ছাড়া কিন্তু আর কেউ তার মধ্যে যুক্ত হতে পারবে না। আপনি পশ্চিমবঙ্গে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে রেডি হয়েছে একজন, সব জায়গায় গাড়ির মধ্যে উঠে দাঁড়িয়ে হিরোর মতো একদম হাত নাড়ছে, তিনি নাকি নেক্সট মুখ্যমন্ত্রী হবেন বলে। তো এখানেও পরিবারবাদ রয়েছে। এই জায়গা থেকে মানুষ আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিচ্ছে। ভারতীয় জনতা পার্টির পরিবার হচ্ছে আমাদের কর্মীরাই।
দিদি, সন্দেশখালীর মহিলারা কেন?
দিদি,
দিদি, সন্দেশখালীর মহিলারা কি ব্যবহৃত হচ্ছে?
সন্দেশখালীর মহিলারা, আমি গিয়েছিলাম ওখানে, আমাকে আটকে ছিল সেখানে, দুবার গেছিলাম, আমার সঙ্গে ফোনে কথা হয়েছিল এবং তাদের সঙ্গে যোগাযোগ রেখেছিলাম এবং ওরা আমাকে বলেছিল ওদের আজকে দিন ছিল, কিছু ডেকেছিল কোর্টে, সিবিআইদের ওখানে বা যাই হোক ওদের ডেকেছিল, কিন্তু আমাকে ইচ্ছা ছিল দিদি আমাদেরকে উদ্ধার করুন, আমি আপনার পাশে থাকতে চাই ওই সময়তে, আমরা পরে যেতে চাই। ভাবুন, সব কাজ ফেলে দিয়ে কালকে তারা রাত্রের মধ্যে যদি না আসতে পারে তো দূর থেকে তারা কিন্তু সবাই এসছে। মানে সন্দেশখালীর মহিলারাও তাই চাইছে যে বাংলায় যে সকল আমরা লড়াই করছি তাদের পাশে থেকে আমাদের যদি মনের মধ্যে কোনো সংশয় থাকে, সন্দেশখালীর মহিলারা এসে সেই গ্যাপটুকু আমাদের পূরণ করে দিচ্ছে।
এরা কারা, নির্যাতিতারা নাকি যারা আওয়াজ তুলেছিলেন?
দিদি
নির্যাতিতারা, যারা নির্যাতিতা, যারা আওয়াজ তুলেছিলেন ওইখানে থেকে যাদের বয়ান পর্যন্ত নেওয়া হচ্ছে, ওখানে একদম সাধারণ ঘরের মহিলারা আমাদের পাশে এসছে।
কতজন এসছেন দিদি, কতজন এসছেন?
দিদি আজকে কিন্তু প্রাক্তন
এখানে 5 জন এসেছিলেন আজ, কালকে আবার আসবেন।
দিদি দিদি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু আপনার সমর্থনে এলো। তিনি বললেন যে হুগলিকে জেতানোর লক্ষ্যে মানুষকে বার্তা দিয়ে গেলেন আপনার পক্ষে, কি বলবেন?
Hooghly থেকে বিরাট বড় দুর্নীতি হয়েছে, উনি বলে গেছেন দুর্নীতিতে বিশাল একটা জড়িত রয়েছে এই হুগলির বিভিন্ন ধরনের তৃণমূলের নেতারা, যুব নেতা থেকে বড় বড় করে মন্ত্রীরা যুক্ত রয়েছে। এবং উনি যেভাবে উনি মানে একের পর এক রায় দিয়ে মানুষের অনেক কাছে চলে গেছেন, আজকে মানুষ ওনাকে দেখে আজকে মানে স্যার বলে সম্বোধন করছেন যে স্যার আপনার সাথে আছি। এবং উনি যখন আমার কাছে এসেছেন আমাকে আশীর্বাদ দিয়েছেন। এবং আজকে মানুষ দেখুক যে এত কিছু তারা দুর্নীতি করেছে, এখনো পর্যন্ত একজনই অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে বিচার করে গেছেন, সেই বিচারের ইতিহাস কিন্তু উনি চিহ্ন উনি রেখে গেছেন।
তাকে দেখার জন্য কিন্তু মানুষের উচ্ছ্বাসও ছিল।
প্রচুর উচ্ছ্বাস ছিল, উনি মানে কোন দিকে তাকাবেন বুঝতে পারছেন না, স্যার স্যার বলে সম্বোধন। আজকের দিনটা আমার কাছে সারা জীবনের জন্য আমি তুলে রাখব।
কোন 4 তারিখ, দুটো দিন, কোন দিনটা আপনার কাছে বাছা বড় দিন হবে, 20 তারিখ না 4 তারিখ?
অবশ্যই 20 তারিখ আমাদের নির্বাচন, আমাদের সব কর্মীরা মাঠে ঘাটে থাকবে, এটা সবচেয়ে বড় দিন আমাদের কাছে। এবং তারপরে তো ফলাফল আছে, রেজাল্ট আছে, মানুষের ওপর ছাড়া আছে, গণতন্ত্রের শেষ হাসি আসবে।
আজকে তাহলে কোন দিনটাকে আপনি মানবেন, 20 তারিখ না 4 তারিখ?
সবটাই এক আমার কাছে, সব কটা সমান, সব কটাই খুব কঠিন।
এবং তিনি আশাবাদী যে এই যেভাবে শোভাযাত্রায় মানুষ আসছে তাদের সঙ্গে তার জয় নিশ্চিত। এবং 20 তারিখে যেমনটা দুটো দিন তাদেরকে জানতে চাওয়া হয়েছিল যে কোন দিনটা ইম্পর্টেন্ট, 20 তারিখ নাকি 4ঠা জুন, সেখানে কিন্তু লকেট চট্টোপাধ্যায় বলেছেন 20 তারিখ বেশি ইম্পর্টেন্ট, কারণ 20 তারিখে ভোট এবং সেদিনেই কিন্তু গণদেবতা তারা ভোট দিয়ে তাদের রায় ঠিক করবেন এবং 4 তারিখে কিন্তু রেজাল্ট জানা যাবে এবং সেই রেজাল্ট bjp র পক্ষেই যাবে বলে আশাবাদী হুগলির bjp প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।